নমস্কার, আমি রাখী শাস্ত্রী। আশা করি সকলেই ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বৃষ রাশির 2024 কেমন হতে চলেছে? বৃষ রাশি জাতক জাতিকার জন্য প্রথমেই বলবো শনিদেব আপনাদের সাথে রয়েছে, কারণ শনিদেব আপনার দশম স্থানে সারা বছর বসে থাকবেন এবং শনিদেব আপনাকে কিন্তু সাহায্য করবেন। এবং শনিদেব যেহেতু আপনার দশম ঘরে বসে থাকবেন, তাই আপনাকে কিন্তু অনেক বেশি হার্ড ওয়ার্কিং করাবেন। এই হার্ড ওয়ার্কের সাথে সাথে কিন্তু আপনি কেরিয়ারের ক্ষেত্রে প্রমোশন পেতে পারেন, জবের ক্ষেত্রে প্রমোশন আপনি পেতে পারেন, ইনক্রিমেন্ট আপনাদের এই সময় হতে পারে না। আপনি আপনার কর্মের ক্ষেত্রে যা ভাববেন তা 90% হোক বা মিলে যাওয়ার কিংবা পেয়ে যাওয়ার চান্সেস কিন্তু 2024-এ রয়েছে বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে। ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু উচ নিচ কিন্তু হবে এই 2024-এ। যারা আপনাকে বন্ধু হিসেবে দেখাতো বা যারা দেখাতো যে আপনি খুব ভালো বন্ধু, তারা আপনার কিন্তু ভালো বন্ধু, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবন থেকে তারা সরে যাবে। অর্থাৎ তারা ভালো কি ভালো না আপনি সেটা বুঝে যাবেন এবং ধর্মকর্মক্ষেত্রে আপনার কিন্তু মন লাগবে। ধর্মের জন্য আপনি কোথাও যাত্রাও করতে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডস কিন্তু আপনার সাথে থাকবে। কিন্তু আপনাকে কিন্তু আপনার ফিনান্সিয়ালি একটু সতর্ক থাকতে হবে। এই বছর কিন্তু আপনার ফিনান্সিয়াল বাজেট কিন্তু নষ্ট হতে পারে এবং আপনার খরচা বেশি হতে পারে। যদি আপনি ইনভেস্টমেন্ট না করে থাকেন তাহলে এখন থেকেই কিছু ছোট ছোট ইনভেস্টমেন্ট করা শুরু করুন, না হলে আপনাদের অর্থ আপনাদের কিন্তু আসলেও কিন্তু সেটা বেফালতু খরচা হয়ে যাবে এবং ফিনান্সিয়াল টেনশন কিন্তু আপনাকে পড়তে হবে। যদিও বা মে মাসের পরে আপনি ফিনান্সিয়াল সিচুয়েশনটা ভালো হবে, এপ্রিল মে জুন আপনি কিন্তু লোনের জন্য কিংবা ধার ঋণ এই সমস্ত কোনো কারণের জন্য আপনার অনেক বেশি অর্থ খরচা হয়ে যেতে পারে বা অর্থনৈতিক দিক থেকে কিন্তু আপনার সমস্যা হতে পারে। জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু আপনাদের হেলথ রিলেটেড কোনো সমস্যা হতে পারে বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে। বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে লাভ লাইফ কিংবা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের কথা বলা যায়, বৈবাহিক সম্পর্কের কথা বলা যায়, তাহলে কিন্তু 2024 কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে, কারণ এই রিলেশনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উঁচু নিচু মধ্যে দিয়ে আপনার যেতে হবে। বছরের শুরুতে বিশেষ করে এই সমস্যাটা হবে যখন আপনারা একে অপরকে বুঝতে পারবেন না বা একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং একটা ক্রিয়েট হবে। যদি আপনি এটাকে সামলাতে চান তাহলে সামলে নিতে পারবেন। যদি আপনি এটাকে বেশি বাড়িয়ে ফেলতে চান তাহলে আপনি ব্যক্তিগতভাবে যদি বেশি বাড়িয়ে ফেলেন তাহলে কিন্তু এই সম্পর্কটা ভেঙে যাওয়ার চান্সেস থাকবে 2024-এ।
আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে বৃষরাশি জাতক জাতিকাদের, যে 2024-এ যারা প্রেম রিলেশনে রয়েছেন বা হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে রয়েছেন, কিংবা আপনি যাকে কাউকে ভালোবাসেন, যাকে ভালোবাসেন তাকে কতটা ইম্পর্টেন্স দেন সেটা আপনাকে বোঝাতে হবে, কিংবা তার সাথে আপনাকে সময় ব্যতীত করতে হবে। না হলে কিন্তু আপনার হতে পারে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য কিংবা কোনো একটা ছোট কারণের জন্য কিন্তু আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে। যদি আপনি আপনার সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে চান তাহলে আপনি কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু এদিকটা খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় এরকম হয় যে যার সাথে আমরা থাকি তারা সময়ের সাথে সাথে তাদেরকে আমরা ইগনোর করতে থাকি, আসছে তো পাশে তো থাকছে, আছে তো ঠিক আছে, আমার আছে ঠিক আছে, কিন্তু এটা করা কখনোই উচিত নয়। এতে সম্পর্কটা আস্তে আস্তে দূরে চলে যায়। তাই আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে তাকে ইম্পর্টেন্সটা দিন এই সময়টা, এবং তাকে বোঝান যে আপনি তাকে ভালোবাসেন এবং তার জন্য আপনি রয়েছেন, এবং তাহলে কিন্তু আপনার সম্পর্কটা ভাঙার জায়গাটাকেও বেঁচে আসতে পারে। যদিও বা বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে আপনাদের এই রিলেশন কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে, কিন্তু শুরুতে একটু সমস্যা হবে, সেটা কিন্তু আপনাকে সমাধান করতে হবে, না হলে কিন্তু একটা বড় সড়ো কিছু সমস্যা পরিণত হতে পারে। এই আগস্ট থেকে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই তিনটে মাস কিন্তু আপনাদের জন্য ভালো, এবং এই সময় আপনাদের জন্য যারা বিবাহিত নন, যারা বিয়ে করতে চাইছেন তাদের জন্য এই সময় বিয়ের যোগ রয়েছে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে career এর ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু 2024 আপনাকে career দিক থেকে কিন্তু সুখ প্রদান করবে। এই বছর আপনি আপনার সমস্ত কিছু দিয়ে আপনি আপনার কর্মের দিকে ফোকাস করবেন এবং এই বছরটা আপনাকে কিন্তু প্রচুর প্রচুর হার্ডওয়ার্ক করাবে। এই বছর খুব কম দিন হবে যখন আপনি চুপচাপ বসে থাকবেন না, হলে সারা বছর কিন্তু আপনার জন্য খাটনি রয়েছে এবং আপনি আপনার কাজের অ্যাপ্রিসিয়েশনও কিন্তু এই সময় পাবেন এবং আপনি যতটা কাজ করবেন ততটাই কিন্তু আপনার নাম হবে এবং কর্মের ক্ষেত্রে লোকজন কিন্তু আপনাকে সিরিয়াসলিও নেবে। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে কিন্তু আপনার প্রমোশনের চান্সেসও রয়েছে। জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে আপনার কিন্তু ইনক্রিমেন্টও হতে পারে, আপনার অর্থনৈতিক দিক থেকেও কিন্তু ইনক্রিজ হতে পারে। জুন, জুলাই, আগস্ট বিশেষ করে এই তিনটে মাসের মধ্যে কিন্তু আপনাদের ইনক্রিমেন্ট হওয়ার চান্সেস অনেকটাই বেশি।
কারোর কথায় আপনি কোনো রকমের ইললিগাল কাজের সাথে কোনো যুক্ত হবেন না, কারণ শনিদেব আপনার দশম স্থানে বসে আছে এবং তিনি কিন্তু ইললিগাল কোনো কাজ পছন্দ করেন না। আপনি যদি কোনো রকমভাবে কোনো ইললিগাল কাজের সাথে যুক্ত হয়ে যান, তার শাস্তি কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাবেন। বৃষরাশি জাতক জাতিকার ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই বছরটা কিন্তু একটু বেশি হার্ড ওয়ার্কের সময়। আপনারা যারা প্রাইমারি সেকশনে যারা পড়াশোনা করছেন বা হায়ার এডুকেশন করছেন বা জবের জন্য কোনো পড়াশোনা বা পরীক্ষা দিচ্ছেন, তাদের প্রত্যেককে কিন্তু অনেকটাই বেশি হার্ড ওয়ার্ক করতে হবে, অনেক বেশি মনোযোগী হতে হবে পড়াশোনার ক্ষেত্রে এবং অনেকটা বেশি কাজ করলেও তার রেজাল্ট হয়তো আপনাকে অতি সামান্য পাবেন। তাই আপনাকে কিন্তু হার্ড ওয়ার্কটা এতটাই করতে হবে যাতে আপনি ডিজায়ারেবল রেজাল্টে পৌঁছতে পারেন। কিন্তু আপনি যদি হার্ড ওয়ার্ক করেন তার কিন্তু সঠিক আপনি রেজাল্টও পেয়ে যেতে পারেন। সেটা হচ্ছে অক্টোবর মাসে। অক্টোবর মাসে হঠাৎ করেই কিন্তু আপনার যতটা খাটনি কেটেছেন পড়াশোনার ক্ষেত্রে তার কিন্তু রেজাল্ট আপনি পেয়ে যেতে পারেন। তাই খাটনি খাটলাম অথচ রেজাল্ট পেলাম না প্রাইভেটে আপনি মানে তাই ভেবে যদি খাটনি খাটা ছেড়ে দেন তাহলে কিন্তু হবে না। আপনাকে অনেকটা হার্ডওয়ার্ক করতে হবে, অনেক লেবার দিতে হবে পড়াশোনার ক্ষেত্রে, আপনি কিন্তু তার ফল পাবেনই পাবেন। সেটা অক্টোবর মাসে গিয়ে বাড়ির বাইরে গিয়ে কোথাও গিয়ে পড়াশোনা করতে হতে পারে, এমন সিচুয়েশনে কিন্তু বৃষরাশি জাতকদের ক্ষেত্রে শিক্ষার্থী রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে। যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনস আসতে পারে, ডিলে হতে পারে আপনার এই ডিজায়ারটা ফুলফিল হতে। ফেব্রুয়ারি, মার্চ, জুন, জুলাই এই চারটে মাসের মধ্যে বিদেশ যাওয়ার সম্ভাবনা একটা হচ্ছে, কিন্তু তার জন্য আপনাকে অনেক বেশি হার্ডওয়ার্ক আগে দিয়ে করতে হবে। কিন্তু যাওয়ার চান্সেস থাকলেও কোনো না কোনো গভর্নমেন্ট কারণে কিন্তু আপনার এই ক্ষেত্রে ডিলে হতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হেলথ রিলেটেড যদি কোনো কথা বলি, তাহলে হেলথের সমস্যা যদি কথা বলি, তাহলে কিন্তু এই সারা বছরটাই আপনাদের আপস অ্যান্ড ডাউনস, ছোটোখাটো কোনো না কোনো সমস্যা লেগেই থাকবে। 12 জানুয়ারি থেকে 8 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু পেট রিলেটেড কোনো সমস্যা আপনার আসতে পারে। এই সময় হয়তো আপনার পেট ব্যথা, মাথা ব্যথা বা পিঠ ব্যথা, এরকম কোনো ব্যথাজনিত কোনো রকম সমস্যা কিন্তু হতে পারে। এই সময় অলসতাও আপনার শরীরের মধ্যে আসতে পারে। বন্ধুরা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই চারটে মাসের মধ্যেই কিন্তু শরীর নিয়ে আপনি একটু অস্বস্তিতে থাকবেন এবং শরীর নিয়ে আপনি সবসময় একটা কিছু না কিছু লেগে আছে এরকম মনে হবে। এই সময় অলসতা শরীরের মধ্যে আসবে। হয়তো আপনি ফিজিক্যাল ওয়ার্ক কিছু না করলেও মেন্টাল ওয়ার্ক করেছেন কিন্তু ফিজিক্যাল কোনো ওয়ার্ক হয়তো করেননি, কিন্তু মনে হবে যেন অনেক কিছু আপনি কাজ করে ফেলেছেন, এরকম একটা শরীরের মধ্যে ল্যাথার্জি কিন্তু এই সময়টা আসবে বৃষরাশিদের। তাই আপনাকে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে যুক্ত হতে হবে এবং যাতে এই জিনিসগুলো আপনার শরীরের মধ্যে না আসতে পারে। বৃষরাশি জাতক ফ্যামিলি যদি বলি, তাহলে ফ্যামিলির ক্ষেত্রে কিন্তু বছরের শুরুটা আপনাদের জন্য ভালো হচ্ছে। বিশেষ করে বাবার সাথে আপনার সম্পর্কটা কিন্তু ভালো থাকবে। বাবার কোনো পরামর্শে কিন্তু আপনি আপনার লাভ হতে পারে। আপনার বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু 2024-এ আপনাকে একটু টেনশনে থাকতে হতে পারে। শীতকালে বিশেষ করে আপনার বাবা মার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে এবং যেই যে স্টেটে যেই সময় শীতকাল আসে বা ঠান্ডাটা পড়ে সেই সময় কিন্তু বাবা মার সমস্যা একটু হতে পারে। ভাই বোনের সাথে হয়তো আপনার সম্পর্কটা ভালো থাকবে, বন্ডিং থাকবে, সমস্ত কিছু থাকলো। মাঝখানে তিনটে মাস এপ্রিল মে জুন এই সময়টায় কিন্তু পরিবারের মধ্যে একটু সমস্যা হতে পারে। কোনো সম্পত্তি নিয়ে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়। এই সময় আপনাকে কিন্তু পেশেন্স রাখতে হবে বন্ধুরা, এবং বুদ্ধির সাথে কিন্তু কাজ করতে হবে। তাড়াহুড়ো করে বা মাথা গরম করে কোনো ডিসিশনে এই সময় নেবেন না। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিনটে মাসের মধ্যেই কিন্তু আপনি আপনার ফ্যামিলির সাথে কোথাও বেড়াতে যেতে প্ল্যানিং করতে পারেন। নভেম্বর, ডিসেম্বর আপনার কোনো রিলেটিভের বিয়ে হতে পারে এবং তার জন্য আপনাকে ট্রাভেল করতে হতে পারে। অতএব বলা যায় যে 2024 আপনাকে কিন্তু শান্ত থেকে মাথা রেখে চলতে হবে এবং অনেকটা হার্ডওয়ার্ক কিন্তু 2024-এ বৃষ রাশি জাতক জাতিকার জন্য রয়েছে। বৃষ রাশি জাতক জাতিকারা সারা বছর মা লক্ষ্মীর আরাধনা করুন, মা লক্ষ্মীর স্তুতি করুন, কিংবা সপ্তশতী এই স্তুতিটা পাঠ করতে পারেন এবং সারা বছর গরুকে সেবা করুন। এতে আপনাদের যা যা প্রবলেম আছে তা অনেকটাই দেখবেন চলে গেছে। এই গেল 2024, 2024-এর বৃষরাশি জাতক জাতিকার কেমন হতে চলেছে। নমস্কার।